ছাগলের পালের মালিক পেছনে ছুটে হাত হাত্তা কান্নাহু ইস্তান কাযামিনহু, তার থেকে ছাড়িয়ে নিতে পারে, মুক্ত করে নেয়। তাড়তে তাড়তে তখন দেখলো যে ইয়ে নেকড়ে বাঘ যা আমি আর সামলাইতে পারবো না, ছেড়ে ছেড়ে দিয়ে পালিয়ে গেল। তো রক্ষা করেই নিল ছাগলটিকে। ফাকাল আলাহু জেবো, তখন নেকড়ে বাঘের বাকশক্তি খুলে গেল। দ্বিতীয় ঘটনা, নেকড়ে বাঘ কথা বলতে লাগলো কি, হাজা ইস্তান কাজ তাহমেননি, আজকে আমার থেকে সেটাকে ছাড়িয়ে নিলে তুমি, মুক্ত করে নিলে, কেড়ে নিলে। ফামাল্লাহা ইয়াউমাস সাবি, যেই দিন হিংস্র পশুদের দিন হবে, যেই দিন হিংস্র পশুদের দিবস হবে, সেই দিন এই তোমার ছাগল এবং ছাগলের পালকে কে রক্ষা করবে বলো? তখন তো সব আমাদের, সব তো আমাদের, আমরা খাবো। আল্লাহু আকবার। লা রা লা রাইয়া লাহা গায়রি, আমার ছাড়া মানে এই নেকড়ে বাঘ ছাড়া সেই দিন কোনো ছাগলের কোনো রাখাল বা মালিক থাকবে না। সেদিন সেদিন তোমার ছাগলকে কে রক্ষা করবে? ফকালান নাস, তখন জনগণ বলতে লাগলো, সাহাবাই কেরাম বলতে লাগলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, সুবহানাল্লাহ, যে ইয়াতাকাল্লাম, নেকড়ে বাঘে কথা বলেছে, নেকড়ে বাঘে কথা বলছে। কালা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আশ্চর্য হয় না, ফাইন ওমেন বিহাজা আনা, আমি বিশ্বাস করি, ও আবু বাকরিন ও ওমর, আবু বকর বিশ্বাস করে, ওমর বিশ্বাস করে, ওমা হুমা সাম্মা, অথচ এই দুইজনের কেউ সেখানে ছিলেন না। উদ্দেশ্য এখানে হচ্ছে যে আবু বকর ওমরের ঈমান এত শক্ত, এত মজবুত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ঈমানের দায়িত্ব নিজে নিয়ে নিচ্ছেন যে আমি বিশ্বাস করি, আবু বকরও বিশ্বাস করে, ওমরও বিশ্বাস করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকিন যে আমি যদি আবু বকর ওমরকে শোনাই তো সামান্য কোনো সন্দেহ করবে না। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মক্কার কাফিররা মেরাজের পরের দিন সকালে বিভ্রান্ত করার জন্য তার বাড়ি গিয়ে হাজির। এই আবু বকর, তুমি তো অন্ধভক্ত হয়ে গেছো মুহাম্মদের, এতদিন তো দুনিয়াতে মিথ্যা কথা বলতো মুহাম্মদ, এখন কি বলছে জানো? আরে রাতারাতি নাকি এখান থেকে বাইতুল মুকাদ্দাস প্যালেস্টাইন চলে গেছে, অথচ আমাদেরকে এক মাস যেতেই লাগে, আর তারপরে সাত আকাশের উপরে গেছে, আর কত কি নাকি দেখেছে, আর তারপরে ফিরে আবার চলে এসছে, হ্যাঁ রাত রাত্রেই ফিরে চলে এসছে। এগুলো বিশ্বাসযোগ্য? এগুলো বিশ্বাস করা যায়? উদ্দেশ্য আবু বকরকে মোরতাদ বানানো, বিভ্রান্ত করা, ফিরিয়ে নেওয়া নিজের দলে। তখন আবু বকর বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসলে না তোমরা বানিয়ে বলছো? নবী তোমার নবী, তুমি যে নবী নবী করছো তো তিনি বলেছেন এই কথা, এটা বিশ্বাসযোগ্য? বলছেন তিনি যদি বলে থাকেন তো আমি সর্বপ্রথম বিশ্বাস করি। ওই যে তুমি পাগল হয়েছে, পাগল হয়েছে তুমি বিশ্বাস করো? বলছে কেন বিশ্বাস করবো না, এর চেয়ে বড় বড় জিনিস বিশ্বাস, আল্লাহ দেখিনি বিশ্বাস করি, হ্যাঁ ফেরেশতা দেখিনি বিশ্বাস করি, জিবরাইল ওহী নিয়ে আসছে বলছেন না বিশ্বাস করছি, কোরআন বিশ্বাস করছি যে আল্লাহ নাযিল করছে, সব বিশ্বাস করছি, গায়েব কবরের জীবন বিশ্বাস করছি, জান্নাত জাহান্নাম দেখিনি দেখতে পাবো না বিশ্বাস করছি, কেন বিশ্বাস করবো না? নবী বলেছেন বিশ্বাস করি। জি আল্লাহু আকবার। জি তিন হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিস। জি হাদিস বর্ণনা করছেন আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইশতারা রাজুলুন মিন রাজুলিন আকারান, জনৈক ব্যক্তি আরেকজন ব্যক্তি থেকে একটি জমি কিনেছিল। আকার, আজকাল আকার বলা হচ্ছে রিয়াল এস্টেট। জি আকারি অফিস বলছেন না? হ্যাঁ হ্যাঁ। তো আকার মানে হচ্ছে স্থাবর সম্পদ, যেই সম্পদকে নড়াচড়া করা যায় না একে আকার বলা হয়। মানুষের ধন সম্পদ হচ্ছে দুই রকম, স্থাবর আর অস্থাবর। বুঝেন না বুঝেন না? বাড়িঘরকে হটা যাবে? হ্যাঁ, হটানো যাবে না, কিন্তু বাড়িঘরের মাল সামান, টাকা পয়সা, রিয়াল ডলার সব নিয়ে যাচ্ছেন, তাই না? জি। ফাওয়াজাদার রাজুল, জমি কিনলো একজন থেকে একজন, তো সেই ব্যক্তি যে ক্রয় করেছে, আল্লাযী ইশতারাল আকার, যে জমি কিনেছে, ফি আকারি, তার জমিতে জাররাতান ফিহা যাহাবুন, একটি পেয়ে গেল কলস। জাররাতুন মানে হচ্ছে হ্যাঁ কলস, কলস বুঝেন তো, মাটির কলসি সহজ ভাষায়। হ্যাঁ, অনেকে বলে কলস মানে সাপের কলস, আবার চলে যাবে। কলসি বলেন না আপনি কলসি? এখন কলসি চলছে না চলে না? ওইটা গেছে, গ্রামাঞ্চল থাকতে পারে। সারা জীবন মাটির কলসে পানি খেয়েছি, কি যে ঠান্ডা থাকে, সুবহানাল্লাহ। জি। তো সেই কলসিতে, মাটির কলসিতে কি ছিল? জাহাবুন, স্বর্ণ ভর্তি করা ছিল। মাটির তলায় চাষ করতে গিয়ে পেয়ে গেছে, জমি কিনেছে আর এই জমিতে পেয়ে গেল। ফকাল আল্লাহু ইল্লাযী ইশতারাল আকারা, তখন সেই ব্যক্তিকে, জমির মালিককে গিয়ে বলল, যেই ব্যক্তি জমি কিনেছে সেই ব্যক্তি খরিদ্দার, খুজ জাহাবাকা মিন্নি, তোমার স্বর্ণ তুমি নিয়ে নাও, এটা তো আমার না। ইন্নামাশতারাইতু মিনকাল আরদা, তোমার থেকে জমি কিনেছি, তোমার জমির ভিতরে যা আছে ওইটা তোমার, ওইটা আমার না। আছে দুনিয়াতে কেউ কত ইমানদার, চিন্তা করুন। হ্যাঁ, জানতে দেবে আজকাল কেউ? কাজ হয়ে গেছে, খবরদার কেউ বলিস না, আরে পাশের লোককে বলবি না, হ্যাঁ বাইদি বাইদি ওর কাছে খবর পৌঁছে যাবে, বা সরকারের কাছে খবর পৌঁছে যাবে, খবর আছে, তাই না? তো যাই হোক, ওয়ালাম আবতামিন কাজ জাহাবা, তোমার কাছ থেকে ভাই আমি স্বর্ণ তো কিনে নি। ওয়াকাল আল্লাযী লাহুল আরদ, যে জমির মালিক সে বলল, ইন্নামা বেতুকাল আরদ মা ফিহা, আমিও নেব না, তোমার কাছে জমিও বিক্রি করেছি আর জমির পেটে যা আছে ভূগর্ভে সেটাও বিক্রি করেছি। এই নয় যে জমি বিক্রি করে জমির তলা বিক্রি করিনি, এমন তো নয়, ঠিক না? সবই বিক্রি করেছি, সুতরাং ওটাও তোমার। আছে দুনিয়াতে কেউ যদি এরকম অফার করে, যাক ভালো মানুষই আছে, একটু সুনাম করবেন আর তারপর সাথে সাথে নিয়ে নেবেন, হ্যাঁ তাড়াতাড়ি উদ্ধার করবেন। বলছে ভাই আমি নেব না, তোমার কাছে সবই বিক্রি করে, জমিও বিক্রি, জমির ভিতরে যা আছে সব তোমার, নিয়ে যাও। কিন্তু না, মানতে রাজি না, এও মানতে রাজি না, সেও মানতে রাজি, ও বলছে না তোমার, ও বলছে না তোমার। ফাতাহা কামাইলা রাজুলিন, এক ব্যক্তির কাছে তারা বিচার নিয়ে গেল, আমাদের বিচার করে দেন, বিচার উল্টা বিচার সালিস, ঠিক আছে। সৌদি আরবে এরকম বিচার একটা ঘটনা শুনেছি, সুবহানাল্লাহ, কাজীর কাছে দু ভাই আছে, এখন মাকে নিয়ে কাড়াকাড়ি, মাকে কে রাখবে? এই ভাই বলছে যে আমি রাখবো, ওই ভাই বলছে আমি রাখবো। শেষ পর্যন্ত কাজীর কাছে বিচার চলে যায়, আর কান্না করে, দুই ভাই কান্না করে শুধু, আমি আমার মাকে রাখবো, যে আমি আমার মাকে রাখবো। জি, আল্লাহু আকবার। আর আজকাল যাক, বড় ভাই বলে দিচ্ছে, সারা জীবন টানছে ওই টানুক, হ্যাঁ ছোট ভাইরা মুক্ত, রাগ করিয়ে না ছোটরা, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু বড় ভাই হচ্ছে, বড় ভাইয়ের কুরবানি বেশি থাকে।
তো ব্যতিক্রম আছে। তো ফাতা তাহা কামেলা রাজুলিন, এক লোকের কাছে বিচার নিয়ে গেল। ফাকাল আল্লাযী তাহা কামা ইলাইহি, যার কাছে বিচার নিয়ে গেছিল সেই বিচারক বলল, সেটা সামাজিক বিচারক হতে পারে, আলাকুম আলাদন, তোমাদের ছেলে মেয়ে আছে দুজনের, কত সুন্দর বিচার। কাল আহাতমা, তাদের একজন বলল লি গোলাম, আমার ছেলে সন্তান আছে। ওয়াকাল আলাখে, দ্বিতীয় ব্যক্তি বলল লি জারি, তো আমার একটি কন্যা সন্তান আছে, মেয়ে আছে। কালা, তখন ওই বিচারক বললেন আনকেহুল গোলাম আল জারিয়া, তোমার ছেলে সন্তানের এই মেয়ে সন্তানের সাথে বিবাহ দিয়ে দাও, হ্যাঁ বৈবাহিক সম্পর্ক করে নাও, বিয়াই হয়ে যাও তোমরা। ওয়ান ফেকু আল আনফুসিহিম মিনহু, আর তারপরে এই যে স্বর্ণ পেয়েছো সেটা তাদের ওপর খরচ করে, অতা সাদ্দাকা, সেখান থেকে কিছু দান সাদকাও করো, সেখান থেকে দান সাদকা করো। বিনা পরিশ্রমে বা অল্প পরিশ্রমে যদি ধন দৌলত পান তো বেশি সাদকা করা উচিত, বেশি সাদকা করা উচিত। হাদিসটা এটাও প্রমাণ করে। এই কথা বললেন যে যাক তোমাদেরই এটা তোমরা ভাগ করে না, সাদকাও কিছু করো। যত কম পরিশ্রমে আপনি রিজিক পাবেন তত বেশি সাদকার গুরুত্ব ওখানে বেশি। জি।